আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। 2 থেকে 3 দিন টানা বৃষ্টির পর আমাদের মরিচের জমির অবস্থা। আমরা মূলত আজকে আপনাদেরকে যে দুইটি বিষয় এখানে দেখাবো, প্রথম বিষয়টি হচ্ছে টানা বৃষ্টির পরও আমাদের কোন জাতগুলো খুব সুন্দর এবং ভালো পারফরমেন্স দিচ্ছে এবং কোন ভ্যারাইটিটা অতি দ্রুত ফল দিচ্ছে। আমরা মূলত এখানে দুইটি ভ্যারাইটি নিয়ে কথা বলবো। প্রথমটি হচ্ছে ইয়ার মালিক সিড কোম্পানির সুপার হট, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ইয়ার মালিক সিড কোম্পানির সুপার হট। এ গাছ অত্যন্ত সুন্দর এবং গাছের কালারও অত্যন্ত ভালো। গাছে মাকড়ের আক্রমণ খুবই কম এবং গাছের উচ্চতা খুবই ভালো, গাছ অনেক উঁচু হয়ে গেছে খুব দ্রুত। পাশাপাশি আরেকটি জাত নিয়ে আমরা কথা বলবো, এটি হচ্ছে আপনার লালতীর কোম্পানির মরিচ সুপার। একই সাথে রোপণ করা দুটি ভ্যারাইটির মধ্যে মরিচ সুপার আমাদের দ্রুত ফল দিয়েছে। মরিচ সুপার হচ্ছে দ্রুত ফল দেওয়ার জগতে রাজা। এ গাছেও কিন্তু ভাইরাসের আক্রমণ ইয়ার মালিকসের সুপার হটের থেকে কিছুটা হলেও বেশি, কিন্তু মরিচ সুপার গাছে আমরা দ্রুত ফল পেয়ে যাচ্ছি, কিন্তু সুপার হটে আমরা এখন পর্যন্ত কোনো ফলের নিশানা বা সম্ভাবনা পাইনি। মরিচ সুপার গাছে আমরা দেখতে পাচ্ছি এক একটি গাছে প্রচুর পরিমাণে ফল ধরেছে এবং ফলের কালার এবং আকার অত্যন্ত সুন্দর। যদি আমরা লক্ষ্য করি, দেখেন একটা গাছে কী পরিমাণ ফল এসেছে। এক একটা গাছে আমরা যদি এখানে ওজন করতে যাই তাহলে বুঝতে পারবো কি 200 থেকে 250 গ্রাম পর্যন্ত ফল চলে এসেছে অলরেডি। কিন্তু সুপার হটের গাছে এখন পর্যন্ত আমরা কোনো ফুল ফল দেখতে পাচ্ছি না। তাই যদি বর্ষা মৌসুমে মরিচ চাষ করতে চান, দ্রুত ফল পেতে চাইলে অবশ্যই আপনাকে মরিচ সুপার রোপণ করতে হবে এবং লং টাইম যদি আপনারা ফল পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সুপার হট রোপণ করতে হবে। সুপার হট ভাইরাস প্রতিরোধী একটি জাত, মরিচ সুপারও কিন্তু ভাইরাস প্রতিরোধী একটি জাত।